আমরা বাংলাদেশের মানুষ, আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীন হয়েছি। এবারও আমাদের বুকে সাহস আছে, কারণ আমরা মুসলমান। মুসলমানের শক্তির উপর আর কোনো শক্তি হয় না। আসো দাদা বাবুরা, দেখা যাবে কে হারে আর কে জিতে। আসো, বিজেপিকে বলতেছি বর্ডার গেট খুলে দেন, দেখা যাক কে হারে কে জিতে। আমরা মুসলমান, আমাদের বুকের ভিতর কলিজা আছে, দেখা যাবে কে হারে আর কে জিতে। খেয়াল করে দেখেন, ইন্ডিয়ার দাদাবাবুরা তাদের এত সমস্যা কেন আমাদের বাংলাদেশকে নিয়ে? আমাদের বাংলাদেশে কি হবে না হবে তাদের কেন এত সমস্যা? আমাদের বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান আমরা সবাই মিলেমিশে থাকি, তারা বলে আমাদের বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার করা হয়। শোনেন একটা কথা বলি, আপনারা হিন্দু দেশ, আমরা মুসলমান দেশ। আমাদের বাংলাদেশে কি হবে না হবে আপনারা সেটা নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই। এত সমস্যা হলে আমাদের দেশে বর্ডারে এসে এত এত কীটনাশক কাহিনী করতেছেন কেন? হ্যাঁ, আমাদের দেশ নিয়ে আমরা ভাববো, আপনাদের তো সমস্যা কেন? যদি বেশি সমস্যা হয় তাহলে আমাদের বিজেপিকে বলবো, আমরা এক বিজেপিকে বলি গেটটা, বর্ডার গেটটা খুলে দেন, দেখা যাক মুসলমানদের পাওয়ার বেশি না হিন্দুদের পাওয়ার বেশি, দেখা যাক। আমাদের সাথে আমার আল্লাহ আছে, আমরা দুইশো কোটি মুসলমান বিশ্বের মধ্যে, আমরা তো আমাদের ধর্ম নিয়ে অহংকার করি না। আপনাদের কেন এত অহংকার? আপনাদের ধর্ম নিয়ে এত সমস্যা কেন আমাদের দেশ নিয়ে? আমরা বাংলাদেশ নিয়ে আপনাদের এত সমস্যা কেন? আমাদের দেশে কি হবে না হবে সেটা আমরা বুঝবো। আমাদের দেশে তো আইন আছে, আদালত আছে, এত সমস্যা কেন আপনাদের? আর আমাদের একটা প্লেয়ার আপনারা কিনে নিছেন, দাম যত ঠিক আছে, কিন্তু আপনারা কিনে নিয়ে আপনাদের প্লেয়ারটাকে তো এত অসম্মান করা হয় না। এত অসম্মান কেন করেন আমাদের প্লেয়ারটাকে? যদি কেনার ইচ্ছে না থাকতো তাহলে চেন্নাইকে দিয়ে দিতেন। উপরে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তারা মনে করছে যে আমরা বাংলাদেশ ছোটদের দিকে আমরা কিছু করতে পারবো না। ইনশাল্লাহ আল্লাহর রহমত আছে আমাদের উপরে। লাগতে আসো, দেখা যাবে কে জিতে আর কে হারে। আমাদের মুসলমানের কলজা আছে, কলজা। লাগতে এসো না আমাদের সাথে। আর আমাদের দেশের পতাকারা যেভাবে অসম্মান করছে, মিমেরাই তো মনে করে।